মিক্সড ফ্রাইড রাইস আর পাঁপড়, চিকেন, চিকেন কষা, ভাত, স্যালাড, এইগুলো দিয়ে দুপুরবেলা খেলাম। সকাল থেকে রাত পর্যন্ত খুব ভালো মন্দ খেলাম। ঠাকুরমশাই রান্না করছে। আজ লাস্ট বারোদোল এলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সাড়ে সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। শুক্রবার আমার কাজ সব হয়ে গেছে, বাসি কাজ। যেরকম প্রতিদিন বাসি কাজ সারি ঠিক সেরকমই আজকেও বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। গুপুকেও তুলে ফেলেছি, গুপুকে তুলে গুপুকেও খেতে দিয়ে দিয়েছি। গুপুকে খেতে দিয়ে এখন আমি ওষুধটা খাবো। প্রতিদিনই যা কাজ, ওষুধ খাবো এখন আমি। ওষুধ খেয়ে তারপরে আবার রান্নায় ঢুকবো। আজকে সকাল সকাল রান্নায় ঢুকে যাব। প্রতিদিন আমার সকাল সকাল রান্নায় ঢুকা, আজকে সকাল সকাল রান্নায় ঢুকবো ঠিকই, কিন্তু এখন সকালেরটা করবো, দুপুরেরটা যে দেরি হবে। সব বলে রুটি খাবো এখন, যে রুটি করি একটু, আর একটু মানে সুজি বললো হালুয়া খাবো, সুজির একটু হালুয়া করবো আর রুটি করবো। কালকে সন্ধ্যাবেলায় এতটা ঝড় নামলো, সব উড়িয়ে নিয়েছে। আমার ছাদে কোনো জামা কাপড়, পা মোছাগুলো তো ঘর মোছা ন্যাকড়াগুলো, পা মোছাগুলো থাকে, সে এক কোনা রেখে দিই আমি, সেগুলো কালকে গুছানো হয়েছিল না, সব মেলা ছিল, সেগুলো সব উড়িয়ে এদিক ওদিক সব পড়ে গেছে। এত ঝড় হলো, কিন্তু সেই আন্দাজে রাত্রিবেলা প্রচণ্ড গরম, একভাবে গরম ছিল। আমি ভাবলাম যে ভালোই হলো, একটু ঝড় হলো, একটু আজকে আরামসে ঘুমোবো। আরাম আর কোথায় বলো। রান্না কিচেনে আমার একটা চ্যানেল আছে, ইউটিউবও আছে, ফেসবুকও আছে। তোমাদের যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে দেখে নিতে পারো। এই এক পিস পাউরুটি দিয়ে আর একটা আলু দিয়ে আমি এই রেসিপিটা আমি কিভাবে আজকে তৈরি করেছি।
মাথা উঁচু করো মা, তেল।
মাথায় শরীরটা মাথা ঘুরছে না, শরীরটা খারাপ যে তোর মাথায়, তোর তো শরীরটা খারাপ, তুই তো মাথা দে।
হ্যাঁ, হুম, না মাথায় দেবো না, পেঁয়াজ দেবো এখন, পেঁয়াজ
হ্যাঁ শরীরটা খারাপ তোর।
পুরা হি।
পান্তা ভাতের সাথে এটা যে লাগবে না পূজা, বাবাকে ডাক, পান্তা ভাত দিয়ে এটা দি। পূজা, পান্তা ভাত দিয়ে এটা যে লাগবে না পূজা, দেখ একটু, তুই দেখ, পাটা নামা তো,
মা আসো, এদিকে আসো। কতটা তেল দিলাম দেখো মা, কিচ্ছু নেই।
দেখ একটু, দেখ একটু দেখ।
আমি এখনো ব্রাশ করি
আলু দিয়ে আর পাউরুটি দিয়ে, একটা পাউরুটি একটা আলু দিয়ে তৈরি করেছি, এত ক্রিস্পি হয়েছে।
মা।
হলো
উপরে উপরে রান্নার হেল্পগুলো এখন থেকে, সকাল থেকে এখন থেকে করবো গরমের।
সেটা দেওয়া হয়ে যাবে।
পিয়া করে দেবে সব।
আমি আর করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এবার আগে চা খাবো, তারপরে রান্না করবো। চা না খেয়ে আর কিছু করবো না। ভাতটা তাড়াতাড়ি করেছি, ওর বাবা চলে যাবে, তার জন্য ভাতটা তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। চাটা কর করবি মোনা?
এটা হচ্ছে
চাটা কর, খাই আমরা।
এগুলো কি ধোয়া আছে নাকি?
কিছু ধোয়া নেই, মাংস মাংস ধুতে হবে, কোনো মাংস ধোয়া নেই, ফ্রিজটা বের করা হয়নি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পরে আমি বলে দিচ্ছি
এই দাঁড়াও,
এ
সেভাবে বলা।
ধোবো না নাকি?
চা খেয়ে নাও তো।
আরে বলছি সেইভাবে ধুয়ে তো কাটতে হবে না কিছুটা।
আর ধুতে তো দাও, জল
হ্যাঁ আরে খেয়ে নে, তারপর চাটা খেয়ে নে, তারপর তুমি যাও।
টাটা করো, আমি এদিকে তখন কাজগুলো করি।
চাটা খেয়ে নাও, তারপর তুমি ধুতে যাও। রেসিপিটার জন্য করে নিলাম। কেন বলতো, পিকু আসলে রেসিপি হয় না, আর পেঁয়াজ চিল্লা মিলে হুটো পাটায় করা যায় না, অসম্ভব চিল্লামিলি হয়। এবার চাটাকে ছেঁকে নিচ্ছি, চাটা ছেঁকে খেয়ে নিই চাটা আগে, তারপরে কাজ করে নেবো। বাবাকে ভাত দিয়ে দিলাম, আমরা এদিকে চা খাচ্ছি। চা খেতে খেতে আমাদের বেলা করেই চাটা খাওয়া হয়েছে আজকে, নটা বেজে গেছে। দেখো আমার মেয়ে পড়ে আসলো, তারপরে চাটা খাচ্ছি। আর আমার তোর বাবা তাহলে ভাতটা দিয়ে দিই, বাবা তো ভাতটা খেয়ে বেরিয়ে যাবে এখনই কাজে। তৈরি করবো দেখো, সুজি বসিয়ে দিয়েছি এখানে, সুজি হালুয়া আর আটা মাখা হয়ে গেছে। এদিকে এদিকে রুটিটাও তৈরি করে নেবো, হালুয়াটাকে তৈরি করে নিই, তারপর রুটিটা তৈরি করে খেতে দিয়ে দেবো। খাবার দাবার সব বেড়ে নিয়েছি। দেখো আমার ছোটো মেয়ে সুজির হালুয়া আর রুটি দিয়েছি, খাচ্ছে। হুম, আর এদিকে দেখো ভাত বেড়েছে আমার বড় মেয়ের জন্য, আমার জন্য।
অসাধারণ হয়েছে।
এদিকে জামাইয়ের খাবার বেড়ে নিয়েছি। এখন হালুয়া রয়েছে, রুটিও রয়েছে। মেজো মেয়ে আসবে আজকে, সব আজকে এক জায়গায় আমাদের খাওয়া দাওয়া হবে, ফিস্টি হচ্ছে এখানে। আলু ভাতে দিয়েছি, আলু ভাতেটা মাখবো। আর সকালবেলা যে আমি যেটা রান্না করেছি সে আলু দিয়ে পাউরুটি দিয়ে, সেটা তো বিনা খাসিনি। ওর বাবা তো পান্তা ভাত, গরম ভাত করেছি, কিন্তু গরম ভাত তোর বাবা খেলো না, বলো গরম ভাত আমি খাবো না, এত গরমে পান্তা ভাত খাবো। পান্তা ভাত দিয়ে একটু ডিমের পোস্ট করে দিলাম, আর এই দিয়ে খেয়ে চলে গেল। বলছে এত সুন্দর হয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে, ডিমের পোস্ট আর করতে হবে না। তাও বললাম একটু ডিমের পোস্ট করে দিই, যেহেতু সকালবেলা খেয়ে চলে যাবা, তার জন্য। সব কাটাকুটি করতে বসেছি এবার আমরা। দেখো সবাই মিলে, পিয়া দেখো এসেই যাচ্ছে, ও বসে আছে। ওইদিকে আমাদের বুনু দেখো ওইখানে বসেছে, ওই দেখো পিকু রানী চুপ করে চেয়ারে বসিয়ে দিয়েছি, চাও দেখো জ্বালা, দেখো ওই দেখো নেমে যাচ্ছে। এক জায়গায় কোনো সময়ের জন্য বসবে না, এক জায়গায় যে না একটা জায়গায় বসি বা কিছু কোনো সময় বসবে না। আমরা এখানে কাটাকুটি করছি সব তরকারি ফরকারি, ওই দেখো ওই দেখো আবার দেখছে, একভাবে তাকিয়ে আছে, দেখেছ?
এবারে এখানে মেজো মেয়ে বলবো, তাহলে তোমরা ভাত খেয়েছে, আমি বাসন করে মেজে দিই, তাও গুছিয়ে, আর তোমরা হলো কাটাকুটিগুলো করে নাও। বড় মেয়ে সব কাটাকুটি করছে, চিকেনগুলোকে ছোটো ছোটো করে সাইজ করে নিচ্ছে, আর আমি ওদিকে রসুন মসুনগুলো ছাড়িয়ে দিচ্ছি, পেঁয়াজ মেয়াজগুলো আমি কেটে দিচ্ছি। ওপরে পূজা আর আমি কাটাকুটি করছি। এদিকে রিয়া বললো, মা বিছানাটা নিচে তুলে নিই। আমি বললাম, যা, নিচে ঘরগুলো পরিষ্কার করা হয়নি, তাহলে এদিকে উপরে খাবার করতে গিয়ে কাজ করতে গিয়ে নিচের কাজ আর হয় না, কোন দিকে যাব? আজকে সে এত কিছু রান্না বান্না হবে, এর জন্য সবাই মিলে আমরা উপরে সবাই মিলে চলে এসেছি সকাল সকাল। সকাল থেকে ধরো রান্না শুরু হয়েছে আর সকাল থেকে খাওয়া শুরু হয়েছে, তার জন্য আজকে পিয়া রিয়া বললো যে মা আমি বিছানা তুলে নিই, ঠিক আছে। তাই ও এই ঘরের বিছানা, ওই ঘরের বিছানা, দুটো ঘরের বিছানায় ওই তুলে নেবে। দুই ঘরের বিছানা রিয়া তুলে নিয়েছে, এবার ঘরগুলোকে সব ঝাড় দিয়ে নেবে। আমাদের ঠাকুর মশাই দেখো রান্না করছে আজ, দেখো দুটো জোগালে চা দুই দিকে দাঁড়িয়ে আছে আর ঠাকুর মশাই দাঁড়িয়ে রান্না করছে। এত একটা গামছা পরানো ছিল, পরে গামছা খুলে কাঁধে নিয়েছে গরমের চোটে। এতটাই গরম পড়েছে রান্না করতে গিয়ে এরা সব ঘেমে গেছে। দেখো দুইজনাই, দেখো দুইজন হেল্পার দেখো, আর এদিকে ও আবার ছোটো জনা ঢুকে গেছে দেখো, আবার রিয়াও ঢুকে গেছে, বলে জিলেপিটা কি নিয়ে ঢুকে গেছে প্যাকেটে করে, ওই পায়ে না কিসে লেগেছে, আবার ওই দেখো পা নিয়ে বসে পড়লো। ঠাকুরমশাই বলছে গরমে, ঠাকুরমশাইকে তাহলে বললাম তাহলে এক কাজ করি, দাঁড়াও ঠাকুরমশাইয়ের জন্য একটু আমি তার শরবত বানিয়ে দিই।
এবার আমি দই দিয়ে লস্যি বানাবো। আবার তো দই দিয়ে লস্যি বানাবো আমাদের জন্য, আর আমাদের স্বরূপ হলো দই লস্যি খায় না, ওর শুধু দই খেলেই পেটটা একটু গন্ডগোল করে। তার জন্য বললো মা আমার জন্য দই লস্যি করো না, তুমি আমার জন্য একটু লেবু জল করে দাও। তখন আবার লেবু দিয়ে চিনি দিয়ে ওর জন্য আলাদা করে একটা খুব সুন্দর একটা শরবত বানিয়ে দিলাম। খেয়ে বলছে মা খুব সুন্দর হয়েছে শরবতটা। আর আমাদের দেখো লস্যি দেখো পাকাচ্ছি, দেখো কেমন করে ডালের কাঁটা দিয়ে লস্যিটা ভাবলাম মিক্সিতে করবো, মিক্সিতে ওরা মশলা টশলা করছে, এর জন্য আর ওদিকে ঢুকলাম না ওদের মধ্যে। আমি এদিকে আলাদা করে আমি দই দিয়ে দেখো বরফ বরফটা নিয়ে নিলাম। দইটা দিয়ে যে আমি লস্যিটা বানালাম এতটা সুন্দর হয়েছে খেতে, সবাই মিলে খেয়ে আমাদের শরীরটাও পুরো ঠান্ডা হয়ে গেল। তারপর ঠাকুরমশাই খেলো, খেয়ে দিয়ে ঠাকুরমশাই আলাদা শরবত করে দিলাম, বললাম তোমাদের আমি, সেটা ও খেলো, খেয়েই রান্না কমপ্লিট হয়ে গেছে ওর। তখন ও নিচে চলে গেল, যে স্নান করতে চলে গেল। তো আমরা খেয়ে দিয়ে নিয়ে আমাদের বাড়িতে।
মিক্সড ফ্রাইড রাইসটা কেমন নুন টুন ঠিকঠাক হয়েছে নাকি, আর পিয়াকে দিলাম একটু, বললাম একটু খেয়ে দেখ তো ঠিকঠাক হয়েছে নাকি। ও খেয়ে দিয়ে বলছে মা একদম সব ঠিকঠাক আছে, আর কোনো কিছু লাগবে না। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে মিক্সড ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। হাঁড়িতে রেখেছি, আবার এখানে গামলাতেও রেখেছি। একটা মধ্যে হাঁড়িটার মধ্যে ধরেনি বলে, হাঁড়িটা বড়ই নিয়েছে তাও ধরেনি, একটু চালটা বেশি আছে। এখানে দেখো পাঁপড়টা ভেজে নিলাম এক্ষুনি। এবার সব খাবার দাবারগুলো নিয়ে আমরা নিচে চলে যাব। ওপরে যা গরম, উপরে খাওয়া যাবে না, অসম্ভব গরম। কী রান্না হয়েছে তোমাদের মিক্সড ফ্রাইড রাইসটা, আর আমি পাঁপড় ভাজাটা দেখালাম। এটা দেখো আমি এখানে চিলি চিকেন, এটা চিলি চিকেন হয়েছে। আর একটা এদিকে দেখো কি রান্না হয়েছে, এদিকে হয়েছে তোমার চিকেন কষা। দেখো একটা আলু দিইনি, আলু ছাড়াই আজকে চিকেনটা রান্না হয়েছে। আর এখানে কি আছে দেখি তো, ও এখানে সকালে রুটি আছে আর সেই সুজি আছে। আর ওখানে ভাত করে রেখে দিয়েছে, ওর বাবা আবার মিক্স ফ্রাইড রাইস মাছ খেতে চায় না, ভাত করে রেখে দিয়েছে, যে আর যেটা ইচ্ছা সে সেটা খেয়ে নেবে। আর এখানে স্যালাড দেখো, পেঁয়াজ আর শসা আর গাজর কেটে রেখে দিয়েছি। টমেটোটা খাই না বলে টমেটোটা এখানে আমি নিয়ে নিই। দেখো আমি এখানে সবাইকে খেতে দিচ্ছি দেখো। আর আমাদের পিকু রানী দেখো কি করছে দেখো, খাটের তলায় উঠ উঠ দেখো দেখো একবার ঢুকছে একবার বেরোচ্ছে খাটের তলায়। ও ও একা একা খাবে। ওকে বলছি যে তুই মার সঙ্গে যা, মার সঙ্গে খাবি, এরা হবে না। ও বলছে না আমি একা একা খাবো, আমাকে একা একা দেবা, আমি একা একা খাবো। তাই পূজার স্বরূপ বললো মা পরে খাবো, তাহলে আমি তাহলে এক কাজ করি, মিন্টুকে আর হলো পিয়াকে খেতে দিয়ে দিই। মিন্টুকে আর পিয়াকে ওই পাশে খেতে দিয়েছি। আর এদিকে পিকুরানি ওই দেখো খাবারটা নিয়ে আবার খাবার দেওয়া নিয়ে সবাই পাতায় খাচ্ছে, ও পাতায় খাবে। এমন করে ভাব করছে দেখো, মনে হচ্ছে যেন কত খাওয়া খাচ্ছে। একটা মানুষ দেখলে ভাববে কত খাওয়া খাচ্ছে, কিন্তু খাওয়ার কোনো নামই নেই। সবাই মতন দিতে হবে না, অনেকে দিয়েছি আমি। এমন লোকে দেখলে মনে কত ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই ওই যে উপরে ওর মেশো রয়েছে উপরে, ও মেশো বলে না, ও আবার মামা বলে। ও বলবে মামা। ও ছেলেদের দেখলে একটু মামাটাই বেশি বলে। আমার মেয়ে ওর মামা বলে, ওর মেয়ে মামাকে নবদ্বীপে বাড়ি, মামা বলে ওর মামাকে, তাই ও বলবে এটা আমার মামা।
সন্ধ্যা হয়ে গেছে, সাতটা পনেরো বেজে গেছে, দেখো পুরো সাতটা পনেরো বাজে এখন। সব আজকে সারাটা দিন তো গেল, যেইভাবেই হোক না কেন খুব ভালোই কাটলো। এখন আবার আমরা যাচ্ছি সবাই মিলে বারোদোলে। আজকে শেষ বারোদোল যাওয়া, কেন বারোদোল উঠে যাবে সামনেই, আর বেশি দিন নেই বারোদোল। তার জন্যই বাবা বললাম যে সবাই যখন আছিস চল আমরা বারোদোল একটু ঘুরে আসি একটু। আর তো এবছর হবে না, আবার সামনের বছর বারোদোল। এবছরের মতো আজকেই শেষ বারোদোল দেখা, একটু ঘুরে আসি।
প্যান্ট আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। কেন জিন্সের প্যান্ট পরে না?
এই দেখো আমাদের একজনা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, দেখো
এক মিনিট, এক মিনিট, প্যান্ট পরে। তুমি রেডি হয়ে যাবো?
সুইটু এখনো সুইটু এখনো রেডি হয়নি।
স্বরূপ রেডি হয়ে গেছে। এখনো এখনো সুইটু স্বরূপের সুইটু, তারপরে আমার ছোট মেয়ে এখনো রেডি হয়নি, রিয়া পূজারও হয়নি রেডি এখনো, আর পিয়ার এখনো বাড়িও আসেনি, এখনো কমপ্লিট হয়নি রেডি হওয়া।
ছোড়ো তাড়াতাড়ি, সাড়ে সাতটা বাজে,
আমি আমাকে বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি করে নেবো, বসে থাকলাম, যে কারোরই কিন্তু এখনো কমপ্লিট হলো না। ওদের রেডি হলেই এবার বেরিয়ে যাবো আমরা বারোদোলে। দেখো রিয়ার এখনো, দেখো রিয়াকে একটু দেখে নাও, তো দেখো একটু রিয়া, দেখো সাজ হয়েছে রিয়ার, কিন্তু এখনো চুল মাথা আসানো হয়নি, চুল বাঁধবে কি ছাড়বে জানি না, এখনো রিয়ার এখনো কমপ্লিট হয়নি।
তাড়াতাড়ি সুইটু।
তাড়াতাড়ি দেখেছি সবাই মিলে আমরা এখন বারোদোলে বেরোচ্ছি। রিয়া আয়, হয়নি তোর এখন মাথা আসানো, তাড়াতাড়ি মাথা ওই মাথা যাচ্ছে, চল তাড়াতাড়ি আয়। ওই দেখো রিয়ার হয়ে গেছে, সবাই রেডি। এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি বারোদোলে। আজকে কি কি কিনবো তাই তোমাদের দেখাবো পরে, কি কিনবো আজকে আমি আমরা। কেবল বারোদোলে আসলাম, এসে মেজো মেয়েরা আসেনি বলে ওদের জন্য দাঁড়িয়ে আছে, ওই দেখো ওরা ঢুকে গেল। এবার বারোদোলে ঢুকবো একসাথে সবাই মিলে। বারোদোলে ঢুকে ছাড় ইয়েতে বললো কি ঘুর উঠবো নাগরদোলায়, তখন নাগরদোলা আমি আর উঠিনি, স্বরূপ আর পূজা উঠলো নাগরদোলায়। ওরা দুজনে মিলে নাগরদোলা চড়ে আমরা বেদিকে দাঁড়িয়ে আছি ঘুগনির দোকানে, ওখানে ওরা দুজনে নাগরদোলা উঠেছে। ওঠার পরে এসেছি, এসে সবাই মিলে এক জায়গায় দেখো এবার ফুচকা খেতে বসেছি। ফুচকাটা আমার খুব ভালো লাগে, তাই একটু ফুচকাটা আমি খাই মেলায় গেলেই। সবাই মিলে ফুচকা খাচ্ছি। তার মধ্যে পিরিয়া বললো আমি ওর জল ফুচকা খাবো না, পূজাও বললো জল ফুচকা খাবো না, আর পিয়া তো ফুচকা খাবেই না, ও দাঁড়িয়ে আছে চুপ করে সাইডে, আর আমরা খাচ্ছি। ওরা হলো টক এমনি চাটনি ফুচকা খাবে ওরা, তাই ফুচকা খেয়ে।
সবাই মিলে ওখান থেকে আবার ঘুরে দেখো এই আসলাম আইসক্রিমের দোকানে। ও আমার পিকুরানি বললো যে আইসক্রিম খাবো, তাই বললাম তা ঠিক আছে আইসক্রিম খাবে তো আইসক্রিম নে। সবাই মিলে আইসক্রিম নিয়েছি। ও বাটি আইসক্রিম নেবে, দুটোই নেবে, চকো নেবে বাটি নেবে, কিন্তু একটা পুরো দেখো হাতে চকো নিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে বলছে চকো নিয়েছে ওনার হচ্ছে না, ওনার বলছে বাটিও নেবো। তো দুটো দুটো নিলাম, নিয়ে টিয়ে চলে এলাম এদিকে জিলিপির দোকানে। জিলিপি নিলাম বাড়ির জন্য, ওর বাবা খাবে বলে। দেখলো ওর বাবার জন্য কী নিয়ে যাবো এখন, জিলিপি নিলাম। আর ওদিকে মেয়ে, বড় মেয়ে গেল মথুরা কেক আনতে ওর বাবার জন্য, মথুরা কেক আর জিলিপি নিয়ে এদিকে চলে এলাম। এখান থেকে চলে এলাম পাঁপড়ের দোকানে, পাঁপড় নেবে। আমি বললাম পাঁপড় নিয়ে যাও, ওর বাবা পাঁপড় খেতে ভালোবাসে খুব, যখনই মেলা যায় তখনই পাঁপড় নিই। পাঁপড়ের দোকান থেকে আবার এদিকে চলে আসি। আসার সময় একদম গেটের সামনে এগুলো বিক্রি হচ্ছিলো, তখন ওগুলো নিলাম একটা নাতির জন্য নিয়ে এদিকে আসলাম। আবার এসে দেখি পাঁচ টাকা করে চামচ বিক্রি হচ্ছে, পাঁচ টাকায় চামচ পাওয়া যায়, পাঁচ চামচ নিলাম, নিয়ে সোজা বাড়ি চলে এলাম। আর কোনো কিছু নিলাম না। বাড়ি এসে সবাই রাত হয়ে গেছে, সব খেতে দিয়ে দিলাম, রান্নাবান্না আর করিনি, খাবার দাবার যা ছিল তাই ওদেরকে খেতে দিয়ে দিলাম। বারোদোল থেকে সব তো চলে এলাম, অনেকক্ষণই এসেছি বারোদোল থেকে। আমরা গেলাম সাতটার সময়, বাড়ি আসলাম প্রায় কটা, সাড়ে নটায়, প্রায় আমাদের সাড়ে নটা বেজে গেছে বাড়ি আসতে আসতে। আজকে এসে সব এত গরম, বাইরে সবাই বসেছিলাম ছাদে, একটু হাওয়া দিচ্ছিল। আসলে আমাদের বাড়িতে না হাওয়া ঢোকে না একটু, এ পাশে বাড়ি ও পাশে বাড়ি, নিচে আমাদের বাড়িতে হাওয়াটা ঢুকতেই চায় না। একটু চেয়ারে যদি বসা যায় তাহলে একটু হাওয়া লাগে গায়ের ছাদে, না একটু হাওয়া লাগেই না, একটা ফোঁটা হাওয়া লাগে না আমাদের বাড়িতে। আর জানলা দিয়ে জানলা থাকলেও হাওয়া ঢোকে না, এতটাই আমাদের বাড়ি গরম। সবসময় দেখো না আমি গরম গরম করি, কেন করি, খুব গরম বলেই গরম গরম করি। তারপরে এসে ছাদে কতক্ষণ বসেছিলাম, বসে ঠান্ডা জল খেয়ে তারপরে শান্তি শান্তি জল খেয়ে শান্তি। তারপরে এই যে মেয়ে জামাইকে দিলাম, মেয়ে জামাই খেয়ে চলে গেল। বাবা তো এ উপরে আসলোই না, ওনাকে নিচে দিয়ে আসলাম খেতে, নিচে খেলো, খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। আর আমি খাইনি, এবার আমি খাবো, এবার আমি খেয়ে নিই। আমি অল্প একটু মিক্স ফ্রাইড রাইস খাবো। আর ভাত আছে, সারাটা দিন ভাত খাওয়া হয়নি, সে সকালবেলা একটু আলু ভাতে ভাত খেয়েছি, তাছাড়া সারাদিন ভাত খাওয়া হয়নি বলে আমি রাত্রেবেলা বললাম আমি আর রাইস খাবো না, তোরা খা, আমি আমি ভাত খাবো, ভাত রয়েছে সেই ভাতই খাবো। আবার বড় মেয়ে একটু রেখে দিল আমার জন্য, মা একটু খাও তুমি বললে, আবার একটু রেখে দিলাম আমার জন্য, তাই একটু খাই, খেয়ে তারপরে ভাত দুটো আছে খেয়ে নেবো। খেয়ে দিয়ে নিয়ে বিকালে কেউ কিছুই খাইনি, না খেয়ে আমরা সব বেরিয়ে গেছি। সকালে সুজির হালুয়া করেছিলাম, এখন অনেকটা রয়ে গেছে, এ কালকে কেউ খাবে না, ও ফেলে দিতে হবে, কেউ খাবে না কালকে। তাহলে এখন আমি খেয়ে নিই। আজকের ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।